জাম্প। ইয়েস, সাত, জাম্প। তুমি তো প্রাইজ। সাত, জাম্প। ডিসকোয়ালিফাই। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
এ ভাই, এ কালো গেঞ্জি সরে যা একটুকুনি, এই জায়গাটা ছাড়। এ একে বল না, একে বল সরিয়ে দে, ঠেলে সরিয়ে দে। এ তোমরা বসে পড়ো না, তোমরা বসে পড়ো না, বসে পড়ো সবাই, বসে পড়ো, বসে পড়ো।
লাফ মারো, লাফ মারো, এখনো হয়নি, লাফ মারো। ডিসকোয়ালি। চোখটা খুলে দাও, চোখটা খুলে দাও। Ready, start. সাত পাক। এক, দুই, তিন, একটু স্পিডে ঘোরো, একটু স্পিডে। চার, পাঁচ, ছয়, সাত, জাম্প। ডিসকোয়ালি। Bad luck. আপনার জন্য হচ্ছে একটা ঠান্ডা। আপনি যে মাথাটা ঘুরিয়েছেন তার জন্য এটাকে মাথাটাকে ঠান্ডা করুন। পরের প্রতিযোগী মাঠের মাঝখানে চলে আসবে।
সামনে ছাড়বে কালো গেঞ্জি, ও কালো গেঞ্জি দাদা,
আমাদের এই সুন্দর আকর্ষণীয় খেলাগুলো বাড়িতে বসে আপনার মোবাইল ফোনেই দেখতে পারবে। তার জন্য আমাদের মানবতা আলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছাতে পারে। Ready, start. একটু স্পিডে ঘুরতে হবে, একটু স্পিডে ঘুরতে হবে। এক, দুই, সময় নিচ্ছে মনে হচ্ছে অনেক, মনে হচ্ছে মাথা ঘুরছে। তিন, চার, মনে হচ্ছে এখানেই সন্ধ্যে হয়ে যাবে। পাঁচ, ছয়, সাত, জাম্প। তুমি তো প্রাইজ পেয়ে গেলে, মনে হচ্ছে বাড়িতে নিয়েই যাবে। মনে হচ্ছে আজকে খিচুড়ি বাড়িতে হয়েই হবে।
এ বাচ্চা, এ বাচ্চা,
স্টার্ট, ঘোরো।
এক, দুই, তুমি যতক্ষণ তাড়াতাড়ি ঘুরবে না ততক্ষণ দর্শকরা হাততালি দেবে না। তিন, স্পিডে ঘুরলে স্পিডে ঘুরবো। চার, পাঁচ, তুমি প্রাইজের অনেক কাছে আছো, যার জন্য ঘুরেছো মাত্র ছয় পাঁচ। লাস্ট সাত, জাম্প। ইয়েস, মনে হচ্ছে প্রাইজ সবাই একে একে নিয়ে চলে যাবে। একটু তাড়াতাড়ি ঘুরবে, একটু তাড়াতাড়ি ঘুরবে, পরবর্তী প্রতিযোগিতার জন্য অনেকে ওয়েট করে আছে।
কালো গেঞ্জি, কালো গেঞ্জি।
রেডি স্টার্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনো হয়নি, এক হয়েছে সবে, একটু তাড়াতাড়ি ঘুরতে হবে। দশ পা ঘুরতে দেবো। দুই, তিন, একটু তাড়াতাড়ি ঘোরো, মনে হচ্ছে বাড়িতে মনে হচ্ছে আজকে খাইনি। চার, মনে হচ্ছে এই চাল ডালগুলো নিয়ে গিয়ে রান্না করে খাবে, যার জন্য আস্তে আস্তে ঘুরছে। পাঁচ, যদি তাড়াতাড়ি না ঘোরো তাহলে কিন্তু আমরা ডিসকোয়ালিফাই করতে বাধ্য হবো।
ও দাদা, গামছা দাদা সরবেন, সরিয়ে সরিয়ে যা, বল, সর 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 সর
ছয়, সাত, জাম্প।
সরো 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 পিছন।
আমি বললাম না যে চাল ডালগুলো নিয়ে বাড়িতে গিয়ে খাবে। অংশগ্রহণ করেছে, একটু তাড়াতাড়ি না ঘুরলে কিন্তু আমরা ডিসকোয়ালিফাই করতে বাধ্য হবো। সেখানে
এই কালো গেঞ্জি।
অন্ধকার নেমে এসেছে, এর জন্য বলছি একটু তাড়াতাড়ি ঘুরবে। Ready start. এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, কানামাছি ভো ভো সাত, যাকে পাবি তাকে ছো মারো জাম্প। ডিসকোয়ালি, ব্যাড লাক, দয়া, খতম, টাটা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, খুব উৎসাহ, সাত, মারো জাম, মারো, ওয়াও, প্রাইজ নিয়ে গেল। স্টার্ট, ঘোড়া চালু, কাউন্টিং শুরু। এক, কানামাছি ভোব, দুই, যাকে পাবি তাকে ছো, এখনো তিন হয়নি, আড়াই, এই হলো তিন। ঘুরতে হবে, ঘুরতে হবে, চার হচ্ছে না, এই হচ্ছে চার। ঘুরতে হবে, আরো জোরে ঘুরতে হবে। পাঁচ, সাড়ে পাঁচ, ছয়, ছয় পঁচিশ, ছয় পঞ্চাশ, ছয় পঁচাত্তর, সাত, জাম্প। তোমার জীবত, তুমি চাইলে আরো দুপা ঘুরতে পারো। কি করবে বুঝতে পারছে না, বাট ডিসকোয়ালি হয়ে গেল। So bad luck. আমাদের এই চ্যানেলটিতে প্রতি রবিবার নিত্য নতুন খেলা আপলোড করা হয়, যে খেলাগুলো অত্যন্ত সুন্দর এবং মজাদার। সেই খেলাগুলো দেখার জন্য একান্ত অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিনামূল্যে আপনারা আপনাদের নাম লেখাতে পারবেন এবং খেলার শেষে প্রাইজ অনিবার্য।
চ্যানেলটির নাম বল একটু চে ভাই।
চ্যানেলের নাম আরো একবার বলছি, ফ্লাইং ফোকাস, যেটাতে আমাদের শর্ট ফিল্মের কাজ হবে, আর Manobotar Alo, যেখানে আমরা মানুষজনদের পাশে দাঁড়িয়ে আছি এবং তাদেরকে সাহায্য করার হাত বাড়িয়ে দিয়েছি। দয়া করে আমাদের এই চ্যানেলটিকে টিকিয়ে রাখার জন্য এবং আরো সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অলটে সেট করে দেবেন। ধন্যবাদ।